রে আমার এত শখের স্যান্ডেল, কেবল মাত্র এক বছর হইলো স্যান্ডেলটা ফুটো হয়ে গেল। ইস রে আমার এখনো তো 2 বছর পরতে হবে স্যান্ডেলটা। তাহলে আজকে তার স্যান্ডেল আমি পরতেছি না, কোনো কায়দায় না। স্যান্ডেল আজকে পগলে করে নিয়ে আইটে বেড়াবো, স্যান্ডেল ক্ষয়ে যাচ্ছে।
ও আব্বা, আব্বা, তুমি এত কিপটে কে?
কি এই কিপটে মানে? এই কিপটে আমি কি দেখলি তুই আমার? আরে
তোমার আমি এতদিন ধরে করছি আমার একটা জ্যাকেট কিনে দাও, তুমি জ্যাকেটই আমার কিনে দিচ্ছ না।
ওরে মনি, জ্যাকেট, আরে শীত তো চলেই গেল, আর 2 দিন পরে গরম চলে আসবে না। তোর এখন জ্যাকেট কিনে খামাখা টাকা নষ্ট করে লাভ আছে কোনো? ক, লাভ আছে ক? এখন আর জ্যাকেট ম্যাকেট কেনার দরকার নেই। আর ওই গরমকাল আসলেই জ্যাকেটের দাম কম দিবে না, বুঝেছিস? ওই গরমকাল আসুক, জ্যাকেট কিনে দেবো না। জ্যাকেট ম্যাকেট বাদ দে, ওই মাঠে কাজ আছে, চল মাঠে যাই, আমার সাথে মাঠে আয়।
হর, তোমার মতো কিপটে লোক আমি জীবনে দেখিনি। করছি একটা জ্যাকেট কিনে দিতে, তুমি জ্যাকেট কিনে দিচ্ছ না, তো মাঠে না বাল দেবেন। হর।
আরে সলটা কইলো নাকি? ওরে কিপটেমি করি বলে আজ দুটো ভাত খাচ্ছিস তোরা, নাহলে ছাই খাতি ছাই। থাক তোরা, আমি মাঠে চললাম। কিপটে না, আমি কিপটে, ইনকাম করে খা, ইনকাম করে খা, দেখছেন কেরম করে খা। ওরে 10 টাকা পড়ে রইছে, আশেপাশে কেউ আছে নাকি? ওরে কেউ নেই। ওরে গুড় পারে পড়ে রয়েছে, তাই কি হয়েছে? কেউ তো আর দেখতে, একটু গু লাগিয়ে থাকলে কি হয়? গু মুছে ফেললেই গু চলে যাবে না। টাকা তো টাকাই রে। আজকে আর মাঠে যাচ্ছি না।